বন্ধুগণ, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা যাব যে বর্ষাকালীন যে ধান চাষ হয়ে থাকে সেই ধান চাষ কিভাবে হয়ে থাকে, তার জন্য জমি কিভাবে তৈরি করা হয় এবং তারপরে যে ধানের বীজ কিভাবে জমিতে।
জমিতে অত্যাধুনিক পদ্ধতির সাহায্যে অথবা কী হয় ম্যানুয়ালি ধানের যে তলাটা হয়ে থাকে সেই তলাটি তারা নির্দিষ্ট সারিবদ্ধভাবে রোপণ করা হয়ে থাকে। আজকে আমরা সে দুটো পদ্ধতির সাহায্যে দেখাবো যে ম্যানুয়ালি অর্থাৎ যন্ত্রের সাহায্যে কীভাবে ধান বীজ রোপণ করা হয়ে থাকে ধানের তলা, এছাড়াও তার সাথে ম্যানুয়ালি কীভাবে করা হয়ে থাকে অর্থাৎ শ্রমিকের সাহায্যে, দুটোই আমরা দেখাবো। এই যে ধানের তলা যে ফেলা হয়েছিল 1-1.5 মাস আগে, ধানের বীজতলা যে ফেলা হয়েছিল সেটা এখন ধান লাগানোর জন্য উপযুক্ত হয়ে গেছে। সেই জন্য সেখানে চাষি ভাইরা কী করছে, সেই ধানের তলাকে ওখান থেকে তুলে তারপরে জমিতে সেটাকে সারিবদ্ধভাবে রোপণ করছে।
আমি এসছি তোমার কালকে রাত্রে এসছি। হ্যাঁ।
তো এইভাবে জমিতে যখন ধান বীজ তোলা রেডি হয়ে যায় তখন জমিকে ঠিকভাবে তার পাট করার পরে তাকে হচ্ছে সারিবদ্ধভাবে এই ধানের বীজতলাগুলিকে রোপণ করা হয় যন্ত্রের সাহায্যে অথবা শ্রমিকের সাহায্যেও হয়ে থাকে। এই যে সেই ধান বীজতলা আপনারা এখন দেখতে পাচ্ছেন। একটি একটি করে তোলা হওয়ার পরে সেটাকে কী হয়, বেঁধে সেটাকে নিয়ে যাওয়া হয়। এটাকে আটি বলা হয় থাকে গ্রামীণ ভাষায়, বীজতলার আটি বলা হয়ে থাকে। এইভাবে ধান বীজটা হচ্ছে কী হয়, ধান বীজতলা থেকে তুলে নেওয়া হয়। এরপরে এখন অনেক জায়গায় যন্ত্রের সাহায্যে সারিবদ্ধভাবে ওই ধান বীজতলাগুলিকে নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর সেটাকে রোপণ করা হয়ে থাকে অথবা শ্রমিকের সাহায্য হয়ে থাকে। সেটা আমরা এখন দেখে নেব কিভাবে সেটা হয়ে থাকে।
আমরা এখন দেখে নেব যে এখানে যন্ত্রের সাহায্যে কিভাবে ওই বীজতলাগুলি পরপর সারিবদ্ধভাবে রেখে দিলে যন্ত্রের সাহায্যে সেটা নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর সেটাকে রোপণ করা সম্ভব হবে। এই যে দেখুন, বর্তমানে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে এটা একটা বিজ্ঞানের একটা সুপ্রভাব বলে পরিলক্ষিত হয়, যার ফলে কম শ্রমিকের ব্যবহারে বেশি পরিমাণ ধান বীজতলা একই দিনে জমিতে রোপণ করা সম্ভব। এইভাবে কী হয়, এই বীজতলাগুলিকে প্লেস করে দিলে ওই যন্ত্রের সাহায্যে অটোমেটিকভাবে নির্দিষ্ট দূরত্ব অন্তর অন্তর এই ধান বীজতলাগুলি হচ্ছে রোপণ করা সম্ভব হয়। এখানে যেমন শ্রমিকের প্রয়োজনটা অনেকটা কমে যায়, সেই সাথে সারিবদ্ধভাবে এই ধান বীজগুলোকে কম সময়ে অনেক রোপণ করা সম্ভব হয়। এই দেখুন, সারিবদ্ধভাবে রোপিত হয়ে গেছে ধান বীজতলা। এইভাবে ধান বীজ রোপণ করার পরে তারপরে কিছুদিন পরে আবার এই ধান বীজের মধ্যে যে আগাছাগুলি হয়ে থাকে সেগুলিকে নিড়ানোর ব্যবস্থা করা হয়ে থাকে। ধান লাগানোর কিছুদিন পরে যখন ধানগুলি গুছিয়ে আসে, তারপরে সেটাকে জমিতে কৃত্রিম পদ্ধতিতে সেটাকে নিড়ানোর ব্যবস্থা, এই যে এইভাবে জমিতে আগাছা নির্মূল কাজ চলছে। এইভাবে ধান চাষ হয়ে থাকে। আপনারা দেখুন।